Welcome to my channel Sk Pintu sir. আজকে আমরা আপার প্রাইমারি টেটের যে পার্ট চলছিল জিওগ্রাফির, আজকে তার চতুর্থতম পার্ট ঘূর্ণমান পৃথিবী, এই সম্পর্কে আমরা পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু নিয়ে এসেছি। তো প্রশ্নগুলি দেখা যাক কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, পৃথিবীর মোট কয় ধরনের গতি আছে? পৃথিবীর মোট কয় ধরনের গতি আছে? একটি, দুটি, তিনটি, চারটি। তো পৃথিবীর যে গতি সেটি কিন্তু রয়েছে কটা? দুটি গতি। উত্তর অপশান বি, দুটি গতি কিন্তু রয়েছে পৃথিবীর, দুটি গতি। এই দুটি গতির কি কি গতি? একটি হচ্ছে আহ্নিক গতি আর একটা হচ্ছে বার্ষিক গতি। বার্ষিক গতি এবং আহ্নিক গতি হচ্ছে এই দুটি গতি পৃথিবীর রয়েছে। যেটি নিজের অক্ষের চারপাশে ঘুরে সেটি হচ্ছে আহ্নিক গতি, এবং সূর্যকে যে পরিক্রম করে, কক্ষপথকে পরিক্রম করে, সেটা হচ্ছে বার্ষিক গতি। তো মোট হচ্ছে দুই ধরনের গতি রয়েছে। দ্বিতীয় নম্বর, এখানে দুটি গতি রয়েছে, আবর্তন গতি এবং পরিক্রমণ গতি, আহ্নিক গতি এবং পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। পরবর্তী প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর নিজের অক্ষের চারিদিকে ঘোরাকে কি বলা হয়? নিজের যে অক্ষের চারিদিকে ঘোরে, পৃথিবী যে নিজের অক্ষের চারিদিকে ঘোরে নিজেই যেই, সেই অক্ষের চারিদিকে ঘোরায়, এর ফল একে বলা হয় আবর্তন গতি। অপশন বি সঠিক উত্তর, অপশন বি আবর্তন গতি বা আহ্নিক গতি, যার ফলে কিন্তু দিন রাত্রি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, পৃথিবী একবার আবর্তন করতে সময় নেয়। পৃথিবী নিজের অক্ষে একবার আবর্তন করতে কত সময় নেয়? পৃথিবী নিজের অক্ষে যে একবার আবর্তন করে, আবর্তনের একবার কত সময় নেয়? চব্বিশ ঘন্টা বা একদিন, আমরা তাকে একদিন বলি, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সময় নেয়। অপশান এ সঠিক উত্তর, অপশান এ। পরবর্তী প্রশ্ন, সূর্যের আপাত গতি আসলে কার প্রকৃত ফল? প্রকৃত গতির ফল কার প্রকৃত গতির ফল? সূর্যের আপাত গতি হচ্ছে, সূর্যের আপাত গতি কার ফল হচ্ছে, এটি হচ্ছে পৃথিবীর, অপশন সি, পৃথিবীর প্রকৃত গতির কিন্তু ফল সূর্যের আপাত গতি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন দিনে সূর্য উত্তরায়ণ বা দক্ষিণায়নে প্রবেশ করে তাকে কি বলা হয়? কোন দিনে সূর্য উত্তরায়ণ এবং দক্ষিণায়নে প্রবেশ করে তাকে কি বলা হয়? একে বলা হয় সংক্রান্তি। উত্তরে গেলে কর্কট সংক্রান্তি, দক্ষিণে গেলে মকর সংক্রান্তি। তো উত্তর হচ্ছে অপশান বি, সংক্রান্তি বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোনো দিনে দিন ও রাত্রি সমান হয় বা কোন দিনে দিন রাত্রি সমান হয়? তো সংক্রান্তিতে দিন রাত্রি সমান হয়, বিষুব, অর্ধবর্ষ ও প্রসুর।
বিষুব। অপশান হচ্ছে, উত্তর হচ্ছে অপশান এ, অপশান বি বিষুব। বিষুব কথার অর্থই কিন্তু দিন রাত্রি সমান, তো উত্তর হচ্ছে বিষুব, অপশান বি। বিষুব কথার অর্থ হচ্ছে দিন রাত্রি সমান। পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন, বসন্ত বিষুব কোন তারিখে হয়? তো বসন্ত বিষুব হচ্ছে উত্তরায়ণ, তো বসন্ত বিষুব হচ্ছে একুশে মার্চ, একুশে মার্চ হচ্ছে বসন্ত বিষুব, একুশে মার্চ, অপশান সি একুশে মার্চ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অক্ষ সূর্যের কক্ষে কত ডিগ্রি হেলানো? তো পৃথিবীর অক্ষ, নিজের যে অক্ষ, এটা হচ্ছে পৃথিবী, তো পৃথিবীর অক্ষ যে অক্ষ হেলানো হেলানো আছে, তো এটি কত ডিগ্রি হেলানো আছে? এটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি হেলানো আছে, অপশান এ। আর নিজের কক্ষতলের বরাবর হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি। তো এখানে এটা মনে থাকবে, নিজের অক্ষে রয়েছে সাড়ে তেইশ ডিগ্রি, কক্ষতলের মধ্যে রয়েছে সাড়ে ছেষট্টি ডিগ্রি। তো অপশান এ তেইশ ডিগ্রি ছাব্বিশ মিনিট, এখানে তেইশ ডিগ্রি সাড়ে ছেষট্টি সাড়ে তেইশ ডিগ্রি কিন্তু বলা হয়, এখানে তেইশ ডিগ্রি ছাব্বিশ মিনিট। পরবর্তী প্রশ্ন নয় নম্বর প্রশ্ন, পৃথিবীর কক্ষপথ কেমন আকৃতির? পৃথিবীর কক্ষপথটি যে কক্ষপথে সূর্যকে আবর্তন করে সে কক্ষপথটি হচ্ছে উপবৃত্তাকার, উপবৃত্তাকার কক্ষপথে কিন্তু পৃথিবী সূর্যকে আবর্তন করে। অপশান বি হচ্ছে উপবৃত্তাকার উত্তর, অপশান বি। পৃথিবী দশ নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর যে তলের ওপর সূর্যকে প্রদক্ষিণ করে তাকে কি বলা হয়? যে তল বরাবর সূর্যকে প্রদক্ষিণ করে সেটাকে বলা হয় কক্ষতল, অপশান বি কক্ষতল বলা হয়, অপশান বি। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে। তো পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? যেখানে এক বছর বলা হয়, তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। উত্তর হচ্ছে অপশান সি, তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। অপশান অনুযায়ী অপশান সি এর উত্তর হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর পৃথিবী সূর্য থেকে সূর্যের চেয়ে সবচেয়ে দূরে কখন থাকে? পৃথিবী যখন সূর্য থেকে সবচেয়ে দূরে কখন থাকে? চৌঠা জানুয়ারি, একুশে জুন, চৌঠা জুলাই, তেইশে সেপ্টেম্বর। তো উত্তর হচ্ছে চৌঠা জুলাই, অপশান সি। অপসুর অনুসুর হচ্ছে তেইশ চৌঠা জানুয়ারি এবং একুশে একুশে মার্চ, হয়তো একুশে মার্চ হবে। চৌঠা জানুয়ারি, চৌঠা জুলাই হচ্ছে সবচেয়ে কাছে থাকে। পরবর্তী বছর সবচেয়ে কাছে থাকে, সবচেয়ে দূরে থাকে চৌঠা জুলাই এবং সবচেয়ে দূরে থাকে হচ্ছে একুশে মার্চ, কোথায় মার্চ, একুশে মার্চ নয়, সবচেয়ে কাছে থাকে কিন্তু একুশে মার্চ হবে না এখানে, এখানে হচ্ছে সবচেয়ে কাছে থাকে হচ্ছে সবচেয়ে কাছাকাছি তেসরা জানুয়ারি হবে, এখানে তেসরা জানুয়ারি, তো এখানে চৌঠা জানুয়ারি দেওয়া আছে, তো চৌঠা জানুয়ারি হবে উত্তর। অপশান অনুযায়ী অপশান বি হচ্ছে, অপশান এ হচ্ছে সবচেয়ে সঠিক। তো এখানে তেসরা জানুয়ারি হবে, তো প্রিন্ট মিস্টেক রয়েছে, এখানে চৌঠা জানুয়ারি লেখা আছে, তো চৌঠা জানুয়ারি বা তেসরা জানুয়ারি। তো এই সবচেয়ে কাছে হচ্ছে অপসুর, এখানে সবচেয়ে কাছের ডিস্টেন্স চোদ্দো কোটি সত্তর লক্ষ এখানে কিন্তু থাকে। আর যে পর আগের প্রশ্ন দেখলাম এটা হচ্ছে চৌঠা জুলাই, সবচেয়ে দূরে থাকে, এখানে হচ্ছে পনেরো কোটি কুড়ি কিলোমিটার, তো পনেরো কোটি কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি প্রায়। তো এটি চৌঠা জুলাই, আর চৌ আর এখানে চৌঠা জানুয়ারি, মানে চৌঠাটা রাখলেই কিন্তু তেসরা জানুয়ারি, তো চৌঠা জানুয়ারি লিখলে কিন্তু হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, অধিবর্ষে মোট কতদিন থাকে? তো অধিবর্ষ বা লিপ ইয়ার, এই লিপ ইয়ার থাকে কিন্তু তিনশো ছেষট্টি দিন, একদিন বাড়তি হিসাবে কিন্তু এখানে আমরা বছর করে থাকি। তো ফেব্রুয়ারি মাসে কিন্তু উনত্রিশ মাস কিন্তু ফেব্রুয়ারি মাস হয়ে থাকে। তো এগুলি কি আমরা কিন্তু লিপ ইয়ার কিন্তু বার করতে পারি। যেমন লিপ ইয়ারটি আমরা কি কোনটি কোনটি জানি, চার দিয়ে যে বছরগুলি ভাগ যায় সেগুলিকে লিপ ইয়ার বলা হয়। যেমন দু হাজার, দু হাজার চার, দু হাজার আট, এগুলি কিন্তু লিপ ইয়ার। প্রত্যেক চার বছর অন্তর কিন্তু এই লিপ ইয়ার বা অধিবর্ষ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন বছরটি অধিবর্ষ? এখানে কিন্তু বলে দিয়েছিলাম আমি যে চার দিয়ে ভাগ গেলে কিন্তু সেটি অধিবর্ষ। দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ, দু হাজার উনত্রিশ, দু হাজার একত্রিশ, চার দিয়ে ভাগ যাবে কিন্তু ওটা দু হাজার আঠাশ, দু হাজার আঠাশ কিন্তু অধিবর্ষ। আমরা ভাগ করে দেখে নিতে পারি। ভাগ যেমন এটা চার দিয়ে ভাগ করলে কত কত যাবে, চার পাঁচা কুড়ি, চার সাতে আঠাশ, তো সাতান্ন কিন্তু হয়ে যাচ্ছে। এখানে কিন্তু উত্তর হবে দু হাজার আঠাশ, এটি একটি অধিবর্ষ। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, উত্তর মেরু আকাশে দেখা যায় যে আলোক ছোটকা, আলোক ছোটকার নাম কি? উত্তর মেরু আকাশে দেখা যায় আরোরা। তো আরোরা কিন্তু এই উত্তর মেরুর আকাশে দেখা যায়, এটিকে বলা হয় আরোরা বরিসি বরিয়ালিস, আরোরা বরিয়ালিস। উত্তর উত্তর কিন্তু এটি বলা হয় আরোরা বরিয়ালিস কিন্তু বলা হয় উত্তর গোলার্ধে। তো দক্ষিণ গোলার্ধে এর নাম আছে, তো এখানে দক্ষিণ আরোরা বরিয়ালিস হতে উত্তর উত্তর গোলার্ধে, এখানে এটি কিন্তু নরওয়ে থেকে আমরা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, আরোরা অস্ট্রেলিস কোন অঞ্চলে দেখা যায়? তো আরোরা অস্ট্রেলিস দেখা যায় দক্ষিণ মেরু অঞ্চলে। দক্ষিণ মেরু কিন্তু এই আরোরা দেখা যায়, এটা বলা হয় অস্ট্রেলিস। অস্ট্রেলিয়া থেকে দেখতে পাওয়া যায়, সেজন্য অস্ট্রেলিস নাম কিন্তু এই অস্ট্রেলিয়া থেকে এসেছে। উত্তর সি। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তনের ফলে নিচের কোনটি ঘটে? তো পৃথিবীর যে আবর্তন, সে আবর্তনের ফলে কিন্তু ঘটে দিন রাত্রি। তো দিন রাত্রি সৃষ্টি হয় পৃথিবীর আবর্তন গতির ফলে।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণের ফলে নিচের কোনটি ঘটে? পৃথিবীর পরিক্রমণ গতির ফলে ঘটে হচ্ছে ঋতু পরিবর্তন। অপশন বি, ঋতু পরিবর্তন কিন্তু পৃথিবীর পরিক্রমণ গতির ফলে ঘটে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অক্ষ হেলানো থাকার কারণে কোনটি ঘটে? তো পৃথিবীর যে অক্ষ হেলানো রয়েছে, অক্ষ কত হেলানো হয়েছে? সাড়ে তেইশ ডিগ্রি কিন্তু হেলানো রয়েছে। তো সেই সাড়ে তেইশ ডিগ্রি হেলানোর ফলে কি ঘটে? দিন রাত ঘটে, ঋতুর তারতম্য ঘটে, মেরুজ্যোতি দেখা যায়, জোয়ার ভাটা ঘটে। ঋতুর কিন্তু তারতম্য এখানে কিন্তু দেখা যায়। অপশন বি সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ঋতুর তারতম্য দেখা যায়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তন কোন দিক থেকে কোন দিকে হয়ে থাকে? পৃথিবী যে ঘুরছে, আবর্তন করছে, সে পৃথিবী আবর্তন করছে কোন দিক থেকে কোন দিকে? তো এটি আবর্তন করছে পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু আবর্তন করছে। পৃথিবী আবর্তন করছে পশ্চিম থেকে পূর্ব দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে। অপশন বি পশ্চিম থেকে পূর্ব দিকে। অপশন বি সঠিক উত্তর, পশ্চিম থেকে পূর্ব দিকে। এই জন্য কিন্তু পূর্ব দিকে সূর্য উদয়মান হয় আর পশ্চিম দিকে অস্ত যায়। পরবর্তী প্রশ্ন, কো মেরু অঞ্চলে দিনের আলো চব্বিশ ঘন্টা স্থায়ী ন হয় কেন? দিনের আলো চব্বিশ ঘন্টা কিন্তু থাকে কোথায়? উত্তর মেরু অঞ্চলে, দক্ষিণ উত্তর মেরু দক্ষিণ মেরুতে কিন্তু ছ মাস দিন আর ছ মাস রাত থাকে। তো কেন ঘটছে এটি? সূর্যের আপাত গতি, উচ্চ অক্ষাংশের জন্য, আবর্তন গতির জন্য, অক্ষ হেলানোর জন্য। এটি কিন্তু অক্ষ হেলানোর জন্য, পৃথিবীর অক্ষ যে হেলানো রয়েছে সেই জন্য কিন্তু আমাদের যে পৃথিবীর যে মেরু অঞ্চলে চব্বিশ ঘন্টা কিন্তু দিন স্থায়ী হয়। অপশন ডি, অক্ষ হেলানোর কারণে। তেইশ নম্বর প্রশ্ন, মেরু জ্যোতি কোন কারণে সৃষ্টি হয়? মেরু জ্যোতি কোন কারণে সৃষ্টি হয়? বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা, পৃথিবীর ঝড়ের চর্চিত কণার কারণে, সূর্যের ঝড়ের চর্চিত কণার কারণে, পৃথিবীর ঘূর্ণনের কারণে। তো সূর্যের যে ঝড়, সৌর সৌরঝড়, এই সৌরঝড়ের কারণে কিন্তু এটি চার্জিত যে কণা, সেই কারণেই কিন্তু মেরুজ্যোতি দেখা যায়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অক্ষ যদি হেলানো না থাকতো তাহলে কি হতো? দিন রাত থাকতো না, ঋতু পরিবর্তন হতো না, বছর ছোট হতো, জীবন থাকতো না। তো পৃথিবীর অক্ষ যদি হেলানো না থাকতো তাহলে কিন্তু ঋতু পরিবর্তন হতো না। যেখানে গ্রীষ্মকাল সেখানে গ্রীষ্মকাল থেকে যেত, যেখানে শীতকাল সেখানে শীতকালই কিন্তু থেকে যেত। তো ঋতু পরিবর্তন হতো না পৃথিবীর অক্ষ যদি না হেলানো থাকতো। তো পরবর্তী প্রশ্ন পঁচিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর নিজের অক্ষের ওপর কল্পিত যে রেখা তৈরি হয়েছে বা সে রেখা, সেই রেখাটিকে কি বলা হয়? তো পৃথিবীর নিজের অক্ষের ওপর কল্পিত যে রেখা তাকে বলা হয় কক্ষতল। হচ্ছে হচ্ছে কক্ষতল বলা হয়। অপশন এ সঠিক উত্তর হচ্ছে অপশন এ কক্ষতল বলা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কক্ষতল ও বিষুবতলের মধ্যে কোণের পার্থক্য। তো পৃথিবীর যে কক্ষতল এবং বিষুবতলের মধ্যে কোণের পার্থক্য হচ্ছে তেইশ ডিগ্রি তেইশ ডিগ্রি ছাব্বিশ মিনিট, তেইশ ডিগ্রি ছাব্বিশ মিনিট, অপশন এ তেইশ ডিগ্রি ছাব্বিশ মিনিট। পরবর্তী প্রশ্ন, সূর্য পশ্চিমে কেন দেখা যায়? এই সূর্যাস্ত পশ্চিমে কেন দেখা যায়? তো সূর্য যে ডুবে, সেই ডুবাটি কিন্তু অস্ত যায় পশ্চিম দিকে। সেটি কেন দেখা যায়? সূর্য কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রদক্ষিণ করে, সেই জন্যই কিন্তু এটি দেখা যায়। অপশন অনুযায়ী হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে ঘোরে, পৃথিবী সূর্য পৃথিবীকে প্রদক্ষিণ করে, পৃথিবীর আবর্তন পূর্ব দিকে, পৃথিবীর স্থির। তো পৃথিবীর আবর্তন হচ্ছে পূর্ব দিকে, অপশন সি, পৃথিবীর আবর্তন পূর্ব দিকে, পশ্চিম দিকে পূর্ব দিকে কিন্তু আবর্তন করে, সেই জন্য পশ্চিম দিকে সূর্য অস্ত যেতে দেখা যায়। পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণের কক্ষপথ কেমন? তো পৃথিবী যে পরিক্রমণ করছে সেই পরিক্রমণের কক্ষপথ কেমন? এটা হচ্ছে উপবৃত্তাকার। আমরা আগে কিন্তু বললাম এটি হচ্ছে উপবৃত্তাকার, অপশন বি উপবৃত্তাকার। কোন তারিখে উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন হয়? তো উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন হয় কখন? উত্তর গোলার্ধে বলা হয় উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন। তো উত্তর গোলার্ধে আমরা বড় দিন কবে আমরা মানাই? উত্তর গোলার্ধে মানা হচ্ছে একুশে জুন। একুশে জুন হচ্ছে উত্তর গোলার্ধে বড় দিন। এটা আমরা উত্তর হচ্ছে অপশন বি একুশে জুন। পরবর্তী প্রশ্ন, উত্তর হচ্ছে অপশন এ অপশন বি একুশে জুন, উত্তর গোলার্ধে কর্কট সংক্রান্তি যেটাকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন তারিখে দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন? তো মকর সংক্রান্তি হচ্ছে বাইশে ডিসেম্বর। উত্তর হচ্ছে বাইশে ডিসেম্বর, অপশন ডি, বাইশে ডিসেম্বর হচ্ছে মকর সংক্রান্তি। আমরা মকর সংক্রান্তি কিন্তু বাইশে ডিসেম্বর মানাই। পরবর্তী প্রশ্ন, কোন তারিখে দিন ও রাত সমান হয়? তো দিন ও রাত সমান হয় হচ্ছে জল বিষুব এবং মহাবিষুব। বিষুব মানে হচ্ছে বড় দিন হতে সমান। তো একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর, একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর হচ্ছে মহাবিষুব এবং জলবিষুবের দিন রাত্রি কিন্তু সমান হয়, একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর, অপশন বি সঠিক উত্তর, একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সূর্যের কাছে থাকে, সূর্যের কাছে কখন থাকে? কাছে থাকে কখন? যখন আমাদের অনুসুর হয়। অনুসুর বলতে কাছে, তো কাছে থাকে যে অ্যাপিহিলিয়ন, তো অ্যাপিহিলিয়ন বলা হয় তাকে, ইংরেজিতে অ্যাপিহিলিয়ন বলা হয় অনুসুরকে। অপশান বি হচ্ছে সঠিক উত্তর, অ্যাপিহিলিয়ন বলা হয় অনুসুর। সূর্যের কাছে থাকে তখন তাকে বলা হয় অ্যাপিহিলিয়ন। পৃথিবী যখন সূর্যের কাছে থাকে তখন অ্যাপিহিলিয়ন বলা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবী সূর্যের সবচেয়ে দূরে থাকে, এটি বলা হয় পেরিহিলিয়ন। অপশান বি পেরিহিলিয়ন বলা হয়, দূরে থাকে তখন তাকে বলা হয় পেরিহিলিয়ন। পরবর্তী প্রশ্ন, অধিবর্ষ আসে কত বছর পর? তো অধিবর্ষ আসে প্রত্যেক চার বছর পর কিন্তু অধিবর্ষ আসে বা লিপ ইয়ার আসে। এটি এই বছরটি হয় তিনশো ছেষট্টি দিনের। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন মাসে সাধারণত উনত্রিশ দিন হয়? তো কোন মাসে উনত্রিশ দিন হয়? ফেব্রুয়ারি মাসে, আঠাশে মাস হয়, সেই একদিন বাড়তিকে আমরা উনত্রিশে ফেব্রুয়ারি কিন্তু আমরা পালন করি। তো ফেব্রুয়ারি উত্তর বি হচ্ছে ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন হয়ে থাকে, অপশন বি। মার্চ বিষুবের পরে সূর্য কোন দিকে যায়? তো মার্চ বিষুব যে একুশে মার্চ সেই বিষুব দিন রাত্রি সমান হয়, তারপরে কিন্তু সেটি দক্ষিণ দিকে সরতে শুরু করে। তো সূর্য কোন দিকে সরে যায়? দক্ষিণ দিকে সরে যায়, অপশন বি। উত্তর দিকে সরে যায়, সরি উত্তর দিকে সরে যায়। একুশে মার্চের পরে কিন্তু উত্তর দিকে সরে যায়, গরম পড়তে শুরু করে। পরবর্তী প্রশ্ন, সেপ্টেম্বর বিষুবের পর সূর্য কোন দিকে সরে? এটি হচ্ছে দক্ষিণ দিকে সরে, সেপ্টেম্বর বিষুবের পরে দক্ষিণ দিকে সরে যায়। আরোরা কোথায় বেশি দেখা যায়? পরবর্তী প্রশ্ন হচ্ছে আটত্রিশ নম্বর প্রশ্ন, আরোরা কোথায় বেশি দেখা যায়? নিরক্ষীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, মরুভূমি অঞ্চলে, উপ উপক্রান্তীয় অঞ্চলে। আরোরা দেখা যায় উত্তর মেরু এবং দক্ষিণ মেরু অঞ্চলে। সূর্যের যে নেগেটিভ এনার্জি বা চার্জ থাকে সৌরঝড়ের পরে যে চার্জটা আসে, সেই চার্জটা কিন্তু এখানে আমরা দেখতে পাই আকাশে, রাতের আকাশে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তনের কৌণিক বেগ কত? আবর্তনের কৌণিক বেগ এটা হচ্ছে পনেরো পনেরো ডিগ্রি। উত্তর হবে পনেরো ডিগ্রি। তো কী হয় পনেরো ডিগ্রি? এক ডিগ্রিতে কিন্তু চার মিনিট আমাদের ধরি, এক ডিগ্রিতে চার মিনিট অতিক্রম করা হয়। তো চার মিনিট অন্তর যে আমরা পঁয়তাল্লিশ বা চব্বিশ যে ঘন্টা, চব্বিশ ঘন্টা আমরা কীভাবে করব? চার তিন পনেরো মধ্যে তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, তো ষাট ডিগ্রি, সেই ষাট ডিগ্রি কিন্তু কী হয় তিন পনেরো ডিগ্রিতে চার পনেরো ষাট, ষাট ডিগ্রি কিন্তু এখানে বলা হয়। তো প্রতি ঘন্টায় কিন্তু পনেরো ডিগ্রি এটি ঘোরে। তো পনেরো ডিগ্রি হচ্ছে সঠিক উত্তর প্রতি ঘন্টায়। তো ষাট মিনিট, তো ষাট মিনিট ঘন্টায় যে ষাট মিনিট, তো এক মিনিট চার মিনিটে এক ডিগ্রি হচ্ছে, সেই জন্য পনেরো ডিগ্রি কিন্তু পনেরো ডিগ্রি পার ঘন্টা কিন্তু এটি কৌণিক বেগ, পৃথিবীর কৌণিক বেগ ঘন্টায় প্রতি ঘন্টায় পনেরো ডিগ্রি। তো পরবর্তী প্রশ্ন, সূর্যের আপাত পূর্বগমন ঘটে, যে আপাত পূর্বগমন এটি কীভাবে ঘটে? পৃথিবীর আবর্তনের তারতম্যের জন্য, আবর্তনের জন্য পূর্বগমন ঘটে, চাঁদের গতির জন্য, পৃথিবীর পরিক্রমণ গতির জন্য, সূর্যের প্রকৃত গতির জন্য। সূর্যের পূর্বগমন ঘটে পৃথিবীর পরিক্রমণ গতির জন্য, অপশন বি, পৃথিবীর পরিক্রমণ গতির জন্য কিন্তু এটি ঘটে, পৃথিবীর আবর্তন গতির জন্য এটি ঘটে। সূর্যের আপাত পূর্বগমন, তো আপাত পূর্ব পূর্ব দিকে কিন্তু আস্তে আস্তে সরে যায়, সেটি কিন্তু ঘটে পৃথিবীর আবর্তন গতির জন্য। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তনের গতির প্রমাণ কোনটি? তো পৃথিবী যে আবর্তন করছে, ঘুরছে, সেই ঘোরার প্রমাণ কোনটি? ঋতু, দিন রাত, সূর্য, এই সমুদ্র স্রোত, বায়ুর চাপ। দিন রাত, দিন রাত ঘটছে, এটাই কিন্তু প্রমাণ পৃথিবী ঘুরছে। উত্তর হচ্ছে বি, দিন রাত সম্পন্ন হচ্ছে, সেই এটাই কিন্তু পৃথিবীর আবর্তন গতির বৃহৎ প্রমাণ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণের সময় কোনটি ঘটে? পৃথিবী যে পরিক্রমণ করছে তার সময় কোনটি ঘটে? দিন রাত ঘটে, ঋতু পরিবর্তন ঘটে, ভূমিকম্প, বায়ুচাপের তারতম্য ঘটে। পৃথিবীর পরিক্রমণের সময় কোনটি ঘটে? ঋতু কিন্তু পরিবর্তন হয়, অপশন বি, ঋতু পরিবর্তন হয়। আরোরা বোরিয়ালিস, আরোরা বোরিয়ালিস দেখা যায় কোথায়? এটা দক্ষিণ মেরু, নিরক্ষীয় অঞ্চল, উত্তর মেরু, ভারতবর্ষ। তো উত্তর মেরুতে কিন্তু আরোরা বোরিয়ালিস দেখা যায়, এটি নরওয়ে থেকে দেখতে পাওয়া যায়, সাপ দেখতে পাওয়া যায় রাতের আকাশে। কিন্তু আমরা যাইনি সেখানে, কিন্তু ওখানে ভিডিও কিন্তু দেখেছি আরোরা বা মেরুর জ্যোতি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি কমে গেলে কি হবে? তো পৃথিবীর আবর্তন গতি কমে গেলে কি হবে? দিন কি হবে? পৃথিবীর আবর্তন যদি কমে যায় তাহলে কিন্তু পৃথিবীর দিন কিন্তু দীর্ঘ হবে। আবর্তন গতি কমে গেলে পৃথিবীর দিন দীর্ঘ হবে, পৃথিবীর দিন বড় হয়ে যাবে, অপশন বি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণের গতি বাড়লে কি হবে? তো পৃথিবীর পরিক্রমণ গতি যদি বাড়ে তাহলে কিন্তু কী হবে? বছর কিন্তু ছোট হবে, বছর ছোট হবে, পরিক্রমণ গতি বাড়লে বছর ছোট হবে। পৃথিবীর অক্ষের হেলানো কত ডিগ্রি হেলে কত যদি পৃথিবীর অক্ষে হেলান কত যদি পরিক্রমণ তৎক্ষণাৎ না থাকতো, পৃথিবীর যে অক্ষে হেলান রয়েছে সেটা যদি তফাৎ না থাকতো, কোনো তফাৎ না থাকতো তাহলে কত হতো? যদি তফাৎ না থাকতো তাহলে সেটা কিন্তু হতো zero degree, option A zero degree হতো। পরবর্তী প্রশ্ন, সূর্য ঠিক বিষুব রেখার ওপর থাকে, বিষুব রেখার ওপর কখন থাকে? বিষুব রেখা, বিষুব রেখা বলা হয় দিন রাত্রি সমান, সেটাকে বলা হয় বিষুব রেখা। তো সূর্য ঠিক বিষুব রেখার ওপর থাকে তেইশে সেপ্টেম্বর, অপশন বি তেইশে সেপ্টেম্বর, একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর, এটা হচ্ছে বিষুব, দিন রাত্রি সমান, তেইশে সেপ্টেম্বর, অপশন বি তেইশে সেপ্টেম্বর। এটা ছিল আমাদের আজকের শেষ প্রশ্ন, পঞ্চাশটি প্রশ্ন। তো যারা ভিডিওটি দেখেছো সম্পূর্ণ, তারা একটুতে হেল্প হয়ে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে পরবর্তী ভিডিওর জন্য। এবং এই ভিডিওতে আমরা গ্রুপ সি গ্রুপ ডির ভিডিও কিন্তু এখানে আনতে চলেছি। তো এর জিকেগুলি নিয়ে নিয়ে আসবো আমি প্রথম, যে জিকে এবং যে জেনারেল অ্যাওয়ারনেস সেটা কিন্তু নিয়ে আসবো। তো যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে। ধন্যবাদ।